হরিণ যেদিক যায় সেদিক দেবা, ছাড়ো, ছাড়ো দাও। আল্লাহ আপনার এদিকে আসুন, উঠুক, যাক। এই মুড়ে, এমুড়ে আসেন, আপনি এমুড়ে আসেন, আপনি এমুড়ে আসেন, সবাই এমুড়ে আসেন। ও যাবেন, আস্তে আস্তে যাবেন, ব্যথা ব্যথা পাইছে তো। এই গেছে, উঠা। সুন্দর গেছে।
এখন তো আর চিনে না।
দিলাম ইনশাল্লাহ, চলে গেল। রেমালের কারণে অতিরিক্ত পানির চাপে কুকরিমুকরি বন থেকে কিছু হরিণ লোকালয়ে চলে আসে। আবার পানির কমার সাথে সাথে এগুলো আবার কিছু হরিণ বনে চলে যায়, দুই একটি হরিণ উপরে থাকে, লোকালয়ে থাকে। আমাদের রেঞ্জ কর্মকর্তা সুমন চন্দ্র দাসের নেতৃত্বে আমরা সবসময় সজাগ ছিলাম যাতে হরিণগুলা কোনো অঘটন না ঘটে এবং যে দুইটা হরিণ ছিল সেগুলো আমরা সুষ্ঠুভাবে সেগুলো সযত্নে বনে নিয়ে আবার অবমুক্ত করি।